প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে সব সময়? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? উত্তর, কলা খেলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? উত্তর, পাথরকুচি গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না। প্রশ্ন, ভোরবেলা ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, ভোরবেলা ঘুম থেকে উঠলে মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যায়, ফলে কাজে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। গবেষণায় দেখা গেছে ভোরবেলা ওঠা ব্যক্তি অন্যদের তুলনায় বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, কোন দেশের জনসংখ্যা মাত্র 27 জন? উত্তর, সিল্যান্ড দেশের বর্তমান মোট জনসংখ্যা হল মাত্র 27 জন। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফলকে বলে বুদ্ধিমান ব্যক্তিদের ফল? উত্তর, কলাকে বলা হয় বুদ্ধিমান ব্যক্তিদের ফল। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হয় কেন? উত্তর, খালি পেটে ছোট বাচ্চাদের লিচু খাওয়ালে শরীরে বিষক্রিয়া হয়, যার জন্য বাচ্চাটির মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরের ওপর অ্যালকোহল ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? উত্তর, বিছের শরীরের ওপর অ্যালকোহল ঢেলে দিলে বিছেটি পাগল হয়ে যায়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কি খেলে মানুষ ফর্সা হয়? উত্তর, আপনি যদি প্রতিদিন বেশি করে গাজর খান তাহলে আপনার গায়ের রঙের আস্তে আস্তে পরিবর্তন আসবে, আর এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রশ্ন, ডাক্তার কেন সাদা রঙের পোশাক পরে? উত্তর, সাদা পোশাক শান্তি, আন্তরিকতার প্রতীক। সাদা রং মনকে শান্ত রাখে। ডাক্তারদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আবশ্যক, যাতে রোগ সংক্রমিত না হয়। সাদা পোশাকে নোংরা লাগলে সহজে চোখে পড়ে, তাই ডাক্তারেরা সাদা পোশাকটাই বেশি পরেন। প্রশ্ন, নরকের দ্বার কোন জায়গাকে বলা হয়? উত্তর, তুর্কমেনিস্তানের আহিল প্রদেশের দরওয়াজা অঞ্চলে অবস্থিত এই নরকের দ্বার। এটি কারাকুম মরুভূমিতে অবস্থিত। এখানে 1971 সালে ভূবিজ্ঞানীরা প্রাকৃতিক গ্যাসের সন্ধানে খনন কাজ শুরু করে, কিন্তু ব্যর্থ হওয়ার পরে সেখান থেকে যাতে কোনোভাবেই বিষাক্ত বায়ু পরিবেশে ছড়িয়ে পড়তে না পারে তাই ওখানে অগ্নি সংযোগ ঘটানো হয়। তবে আশ্চর্যের বিষয় হলো এই আগুন 50 বছর ধরে আজও জ্বলছে, তাই এই অঞ্চলকে নরকের দ্বার বলা হয়।
প্রশ্ন, পৃথিবীতে মোট কত রকমের রোগ আছে? উত্তর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর মতে এখনও পর্যন্ত সারা পৃথিবীতে 10,000-এরও বেশি রোগের কথা জানা গেছে। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বাড়িতে ময়ূরের পালক রাখলে পারিবারিক অশান্তি দূর হয়। আর বৈজ্ঞানিক দিক হলো ময়ূরের পালক বাড়িতে রাখলে টিকটিকি ও সাপের উপদ্রব কমে। প্রশ্ন, কোন খাবার স্মৃতিশক্তি কমিয়ে দেয়? উত্তর, প্রসেস মাংস, কৃত্রিম মিষ্টিজাত খাবার, পিৎজা, বার্গার, সাদা পাউরুটি, চিনি এই সমস্ত খাবার বেশি মাত্রায় খাওয়া শুরু করলে স্মৃতিশক্তি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, আদা চা খেলে কি উপকার হয়? উত্তর, হালকা মাথা ব্যথা কমাতে আদা চা বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, ফ্রিজে ডিম রাখতে নেই কেন? উত্তর, ফ্রিজে ডিম রাখলে ডিমের স্বাদ ও কার্যকারিতা কমে যায় এবং ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, যার থেকে বিভিন্ন পেটের রোগ হয়। প্রশ্ন, আকাশের রং নীল হয় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গদৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, কোন গাছ ঘরকে AC র মতো ঠান্ডা রাখে? উত্তর, aloe vera, Boston palm, snake plant, উংপিং fig, areca palm এইসব গাছগুলি ঘরকে ঠান্ডা রাখে এবং ঘরের বাতাসকে শুদ্ধ করে। প্রশ্ন, কোন প্রাণী নিজের খাবার ধুয়ে খায়? উত্তর, রেকুন নিজের খাবার ধুয়ে খায়। প্রশ্ন, কোন গাছ মানুষের সাথে কথা বলতে পারে? উত্তর, দড়িচণ্ডাল বলে এক প্রকার ভারত ও বাংলাদেশে কবিরাজি গাছ আছে। এই গাছ মানুষের সাথে কথা বলতে পারে। এখানে বলে রাখা ভালো, কথা বলে মানে কেউ এই গাছের সামনে তুলে দিলে এই গাছ তার পাতা নাড়ায়। প্রশ্ন, ভাতে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ। এছাড়া এই দাবদাহ পরিস্থিতিতে এক গ্লাস জলে একটা গোটা পাতিলেবুর সঙ্গে কিছুটা নুন ও চিনি মিশিয়ে খেলে শরীর হয়ে ওঠে চাঙ্গা। আসলে এই ফলের রসে রয়েছে ভিটামিন, খনিজের ভাণ্ডার, এমনকি ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েড রয়েছে এই লেবুতে। প্রশ্ন, কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, শুয়োর আয়না দেখতে ভয় পায়।
প্রশ্ন, কোন পাথর জলে ফেললেও ডোবে না? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র পিউমিস পাথর জলে ফেললেও ডুবে না, অর্থাৎ জলে ভেসে থাকে। প্রশ্ন, কি খেলে 10 গুণ পর্যন্ত হজম শক্তি বেড়ে যায়? উত্তর, আঁশযুক্ত খাবার সহজে জল শোষণ করে হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, সালাদ এইসব খেতে পারলে এবং পানির পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি রাখুন, তাহলে হজম শক্তি অনেক বাড়বে। প্রশ্ন, সপ্তাহের কোন দিনে জুতো কিনলে মানুষের অভাব দেখা দিতে পারে? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে শনিবার জুতো কেনা অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে, খাবার হজম করার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এবং হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে। প্রশ্ন, লজ্জাবতী গাছের পাতা ছুলে পাতা নুয়ে পড়ে বা বন্ধ হয়ে যায় কেন? উত্তর, লজ্জাবতী গাছের পাতা ছুঁড়ে লজ্জাবতী গাছের পাতায় থাকা খনিজ লবণ এবং জল সঙ্গে সঙ্গে লজ্জাবতী গাছের গোড়ায় চলে আসে, যার জন্য লজ্জাবতী গাছের পাতা বন্ধ হয়ে যায়। প্রশ্ন, একসাথে বেশি ডিম খেলে কি হয়? উত্তর, আসলে ডিমের পুষ্টিগুণ অনেকটাই বেশি, তাই একটা কথা মাথায় রাখা উচিত যে অতিরিক্ত ডিম খেলে শরীরের ওপর প্রভাব দেখা দিতে পারে। বিশেষ করে গরমকালে বেশি ডিম খেলে তো শরীর গরম করে দিতে পারে। এর ফলে কোষ্ঠকাঠিন্য, পেটের সমস্যা সহ আরও একাধিক রোগ দেখা দিতে পারে এবং শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া পর্যন্ত ও হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? উত্তর, আসলে আমাদের শরীরের অঙ্গগুলোর মধ্যে সবথেকে বেশি নোংরা হয় পা, তাই রাতে ঘুমানোর আগে পা ধুয়ে নিলে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, পায়ের ত্বকে সৃষ্টি হওয়া মৃত কোষ দূর হয়, ফলে পা মসৃণ ও কোমল থাকে। তাছাড়া ঘুম ভালো হয়, তাই না? বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।